দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, গত পর্বে ফর্মুলা দুধ নিয়ে আপনাদের ছটি প্রশ্ন উত্তর আমি দিয়েছিলাম। আজকে আরো ছটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর আমি দেব। ফর্মুলা দুধ নিয়ে যে আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন আপনারা ডাক্তারদের কাছে করেন, আমি আশা করছি এই ছয় ছয় দুই বারোটি প্রশ্নে আপনাদের মোটামুটি সকল কনফিউশন দূর হয়ে যাবে। আমি পুরো বিষয়টিকে আমি আলোকপাত করার চেষ্টা করেছি। আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো আপনারা কমনলি আমার কাছে রাখেন সেগুলো নিয়ে আজকে আমি তার পরবর্তী যে ছটি প্রশ্ন উত্তর আমি দেব। আমি আশা করছি আগের পর্বটি আপনারা দেখে নেবেন। তো দর্শক, আজকে যে সপ্তম যে প্রশ্নটি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি, যেটি খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনারা আমার কাছে বলেন যে স্যার একবার দুধ বাবুকে বানিয়ে কতক্ষণ রাখা যাবে? তা আমি বলবো যে যদি কোনো দুধ আপনি বাবুকে খাওয়ান, একবার তৈরি করেছেন, ধরেন বাবু কিছুটা খেয়েছে, সেই দুধ আপনি আমি বলবো এক ঘন্টার বেশি রাখা ঠিক হবে না। নর্মালি আমি বলি যে ফর্মুলা দুধ তৈরি করে চার মাস রাখা যায়, কিন্তু যদি আপনি কোনো দুধ বাবু খেয়ে ফেলে, সেই দুধটা আপনি এক ঘন্টার পরে আমি মনে করছি আপনি অবশ্যই এটা ফেলে দেবেন, নতুন করে তৈরি করবেন। দুই নম্বর যে অষ্টম যে প্রশ্নটি আমার কাছে করা হয়, আজকে দুই নম্বর, কিন্তু আমি সিরিয়াল যে অষ্টম প্রশ্ন কথা বলছি যে টিন বা প্যাকেট করলে সেই দুধটি কতদিন রাখা যেতে পারে, এটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আসলে এটি অনেক কোম্পানির অনেক রকম তারা রিকোয়ারমেন্ট লিখে দেয়, অনেক সময় টিনের গায়ে বা কৌটার গায়েও কিন্তু লেখা থাকে, প্যাকেটের গায়ে লেখা থাকে, আপনারা সেটা দেখে নেবেন। এক্সপায়ারি ডেটটা অবশ্যই খেয়াল করবেন। তবে আমি বলবো যে যদি আপনি একবার প্যাকেটের মুখটা খোলেন, আমি মনে করছি সেই দুধ সর্বোচ্চ এক মাসের বেশি ব্যবহার করবেন। সবচেয়ে আমি বলবো যে ইম্পর্টেন্ট যে ওই যখনই প্যাকেট খুলবেন সেই প্যাকেটের গায়ে কোনো মার্কার দিয়ে বা কালো মোটা কলম দিয়ে আপনি কবে খুলেছেন সেই ডেটটা লিখে রাখবেন, তাহলে আর আপনার ভুল হবে না। এই জিনিসটা আমি মনে করছি খুব ইম্পর্টেন্ট। আপনি ধরেন লিখে রাখলেন জানুয়ারি মাসের চোদ্দ তারিখে আপনি খাওয়াচ্ছেন, তাহলে আপনার মাথায় থাকবে সেটি পরবর্তী মাসের চোদ্দ তারিখের ভিতরেই শেষ করে রাখতে হবে অথবা বাকিটুকু ফেলে দিতে হবে। সুতরাং আমি মনে করছি এক মাসের বেশি ব্যবহার করার দরকার নাই। ফর্মুলা দুধের ডিসঅ্যাডভান্টেজ নিয়ে অবশ্যই আমি বলবো যে এটি একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। নয় নম্বর যে প্রশ্নটি, ফর্মুলা দুধের ডিসঅ্যাডভান্টেজ অনেক। আপনি যখনই মায়ের দুধের থেকে বেরিয়ে আসবে ফর্মুলা দুধ খাবেন, আপনার বাবুর অনেক রকম ঝামেলাই হতে থাকবে। প্রথম যেটি হবে যে আপনার যে মায়ের দুধের যে ইমিউনিটি আছে, সিক্রেটরি যে অ্যান্টিবডি, সেই অ্যান্টিবডি কোনো দুধেই দেওয়া সম্ভব নয়। সুতরাং আমি বলবো যে মায়ের দুধের যে বিকল্প আসলে কোনো দুধই হতে পারে না, বিশেষ করে অ্যান্টিবডি যেটা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়, বাড়ায়। ফর্মুলা দুধ যে সমস্ত বাবুরা ঘন ঘন খাবে বা ওইটার উপর ডিপেন্ডেন্ট থাকবে, তাদের ইমিউনিটি কম থাকার সম্ভাবনা আছে, কারণ এখানে মায়ের দুধের যে অ্যান্টিবডি সেটি কোনোভাবেই যোগ করা সম্ভব নয়। আরেকটি ব্যাপার, ফর্মুলা দুধ খেলেই যেটি সবচেয়ে বেশি প্রবলেম হয়, পায়খানা কষা হয়ে যায়। যার মারা আমাদের কাছে বলেন, স্যার আমার বাবু তো চার দিন পাঁচ দিন পর পর হাগু করছে। এটি হবে কারণ আপনি ফর্মুলা দুধ দিচ্ছেন, কিছু করার নেই ভাই। এটা তো আসলে কিন্তু এটার আপনি ফর্মুলা দুধ খাওয়াবেন আবার হাগু করানোর জন্য ওষুধ দেবেন, ব্যাপারটা ঠিক সেরকম নয়। আবার অনেক মা বলেন স্যার আমার বাবুকে ফর্মুলা দুধ খেলেই সবুজ সবুজ পটি করছে, সেটিও কিন্তু খুবই কমন। সুতরাং ফর্মুলা দুধ খেলে এই ধরনের প্রবলেম হতে পারে, একটু পেট ফেপে যেতে পারে, অনেক বাবুর পেটটা ফেপে যায়। সুতরাং এই সমস্ত ডিসঅ্যাডভান্টেজ গুলো আপনাকে মাথায় রাখতে হবে।
দশ নম্বর যে প্রশ্নটি করা হয় যে খাওয়ানোর নিয়ম, আমি বলবো ছয় মাসের নিচে আমি সবসময় বলবো, যেটা আমি আগের ভিডিওতে বলেছি, আপনি চামচ আর কাপে দেবেন, আপনি ফিডার ইউজ করবেন না। হ্যাঁ, পরবর্তীতে বড় বয়সে আপনি ফিডার দিতে পারেন যদি আপনি মনে করেন বুকের দুধের পাশাপাশি আপনি সেটি খাওয়াবেন, কিন্তু আমি সবসময় বলবো যে বুকের দুধের কোনো কিছু বিকল্প হতে পারে না। আমি বলবো আপনি এক বছর পর্যন্ত মোটামুটি যদি এভাবে চালান, এক বছর পরে আপনি গরুর দুধ দেওয়া শুরু করবেন। সুতরাং যদি আপনাকে ফর্মুলা দিতে হয় আপনি প্রথম এক বছর দেবেন, এরপরে আমি আশা মনে করছি যে আপনি গরুর দুধে আস্তে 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 শিফট করবেন বাবুকে। আর বানানোর নিয়ম এটা তো আমরা জানি। এইখানে কিন্তু একটি ব্যাপার আছে, অনেক মারা আমাকে বলেন স্যার আমার বাবুকে একটু পাতলা করে খাওয়াই, হজম করতে পারবে না ধরে, আবার অনেক মা বলে একটু ঘন করে খাওয়াই। এখানে আসলে ঘন কোন বা পাতলা করার কোনো সুযোগ নাই। তো ফর্মুলা দুধ তৈরির নিয়ম একটাই, এক দুধের ভিতর যেই চামচ দেওয়া হচ্ছে সেই এক চামচ দুধ আপনি তিরিশ এম এল বা ফিডারের প্রথম দাগ এক দাগ, যদি দুধের চামচে দুই চামচ দেন তাহলে ফিডারের দুই দাগ আপনি দেবেন। সুতরাং এখানে কম বেশি করার সুযোগ নাই। আর আমার কাছে বলা হয় যে কোন বয়সে কত কোন স্টেজে দুধ খাওয়াবো, আমি বলবো শূন্য থেকে ছয় মাস যে কোনো দুধেরই ব্র্যান্ড ওয়ান স্টেজ ওয়ান দেবেন। ধরেন আপনি যদি ল্যাক্টোজেন দেন ল্যাক্টোজেন ওয়ান, ছয় মাস থেকে বারো মাসে আমরা বলবো ল্যাক্টোজেন টু বা স্টেজ টু যেই দুধই দেন, আর এক বছর পরে স্টেজ থ্রি। তো আমি আশা করছি দর্শক, এই যে বুকে ফর্মুলা দুধের উপর আপনাদের বারোটি প্রশ্ন যে উত্তর আমি আপনাদের সামনে নিয়ে হাজির করেছি দুটি পর্বে, আমি আশা করছি আপনারা দেখবেন, অন্যদেরকে প্রয়োজনে শেয়ার করবেন, আর আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশনে করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হবো, সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।